ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আদর্শ জীবন গঠনে স্বামীজির বলা গল্পের প্রয়োজনীয়তা, গুরুত্ব, এই নিয়ে আমাদের এই বিশেষ আলোচনা। আজ সেই আলোচনায় আরও একটি গুরুত্বপূর্ণ গল্প নিয়ে আলোচনা করা হবে। এর আগেও বলেছি, আবারও বলছি, এই আলোচনাটা শুধুমাত্র যুবক যুবতীদের জন্য বা ছেলে মেয়েদের জন্য বা ছাত্রছাত্রীদের জন্য, তাদের জীবনের ক্রমাগত উন্নতির জন্য এই আলোচনা। এই আলোচনার মধ্যে দিয়ে বা স্বামীজির বলা গল্পগুলোর মধ্যে দিয়ে কিভাবে ছাত্রছাত্রীরা, যুবক যুবতীরা বা ছেলেমেয়েরা ক্রমাগত জীবনে উন্নতি করতে পারে, সেটাই এই আলোচনার মূল লক্ষ্য। আজ আমরা স্বামীজির বলা যে গল্পটা নিয়ে আলোচনা করব, সেই গল্পটার নাম হলো পথ যে আমাকে ডাকে। এর আগেই বলেছি যে আমাদের এই আলোচনায় তিনটে ভাগে বিভক্ত। প্রথম ভাগে আমরা স্বামীজির বলা গল্পটার উৎস সম্বন্ধে জানব, তারপরে স্বামীজি যে গল্পটা বলেছেন সেই গল্পটা নিয়ে আলোচনা করব। এরপরে স্বামীজির বলা গল্পের থেকে আমরা কি শিক্ষা পেলাম, আমাদের দৈনন্দিন জীবনে সেই শিক্ষাটাকে আমরা কিভাবে কাজে লাগিয়ে চলতে পারি, সেই বিষয়ে আলোচনা করা হবে। এই যে গল্পটা আজকে যেটা নিয়ে আলোচনা হবে, সেই গল্পটার নাম পথ যে আমাকে ডাকে। প্রথমে আমরা এই গল্পটার উৎস সম্বন্ধে জেনে নিই। স্বামী বিবেকানন্দ আমেরিকা থেকে আঠারোশো চুরানব্বই সালে তার প্রিয় শিষ্য আলাসিঙ্গাকে একটি চিঠি লিখেছিলেন। এই চিঠির শুরুতে তিনি একটি গল্পের অবতারণা করেছিলেন। গল্পটি খুবই গুরুত্বপূর্ণ। এই গল্পের মাধ্যমে স্বামীজি বলতে চেয়েছেন যে পথই পথ করে দেয়, নিশ্চেষ্ট হয়ে বসে থাকলে সাফল্য কোনোদিনও আসবে না। পথের প্রতিবন্ধকতার কথা ভেবে আমরা যদি আমাদের নিজেদের চলার পথ বন্ধ করে দিই বা থামিয়ে দিই, তাহলে আমরা কোনোদিনই নিজেদের লক্ষ্যে পৌঁছতে পারবো না, আমাদের উদ্দেশ্য পূরণ করতে পারবো না।
তাই পথে নামতে হবে আমাদের, অর্থাৎ আমাদের জীবনের যে চলার পথ, সেই পথে ক্রমাগত এগিয়ে যেতে হবে। আর এই পথ চলার মধ্যে দিয়েই আমরা আমাদের উদ্দেশ্য পূরণের বা জীবনের লক্ষ্যে পৌঁছানোর পথ পাব। হয়তো মাঝে মাঝে বাধা আসবে, আমরা পথভ্রষ্ট হতে পারি, কিন্তু পথ চলা আমরা ছাড়ব না। আমরা এই পথ চলাকে ধরে রাখলে ঠিক সঠিক পথে আমরা নিজেদের লক্ষ্যে পৌঁছে যাব। যদি থেমে যাই তাহলে আমরা আর এগোতে পারবো না, আমরা পথভ্রষ্ট হয়ে আমাদের জীবন নষ্ট হয়ে যাবে, আমাদের লক্ষ্য আর কোনোদিন পূরণ হবে না। তাই স্বামীজির বলা এই গল্পটার এত গুরুত্ব। স্বামীজি বিভিন্ন সময়ে তার প্রিয় শিষ্য এবং শিষ্যাদের অসংখ্য চিঠি লিখেছিলেন। ভীষণ কর্মব্যস্ততার মধ্যেও স্বামীজি নিয়মিত সময় করে চিঠি লিখতেন ও নানা চিঠির মধ্যে বিভিন্ন ধরনের কিছু রূপক গল্পের অবতারণা তিনি করেছিলেন। স্বামীজি জানতেন এইভাবে ছোট গল্পের মাধ্যমে আমরা আমাদের চরিত্রের মৌলিক পরিবর্তন করতে পারি। অর্থাৎ এই গল্পের থেকে যে শিক্ষা, সেই শিক্ষাটা যদি আমরা ভালোভাবে বুঝতে পারি এবং আমাদের দৈনন্দিন জীবনে বা আমাদের জীবনে চলার পথে যদি সেগুলোকে প্রয়োগ করতে পারি, সেগুলো পালন করে চলতে পারি, তাহলে আমরা অবশ্যই নিজেদের উন্নত করতে পারব এবং আমাদের জীবনের উদ্দেশ্য সফল করতে পারব। এখন আমরা সেই গল্পের মধ্যে আসব। গল্পটা হলো, একজন যুবক তিনি এক গ্রামে যাবেন। গ্রামটার নাম ছিল গোবিন্দপুর। সে বাড়ির থেকে তিনি বেরিয়েছেন, ছেলেটা শহরে থাকে, শহর থেকে গ্রামে যাবে, তো এক ট্রেনে করে গেছে, একটা রেল স্টেশনে নেমেছে। সেই স্টেশন থেকে তাকে গ্রামের পথ ধরে হেঁটে যেতে হবে গোবিন্দপুরে। ছেলেটা এর আগে কখনো যায়নি, সে জানে না। তাই সে স্টেশন থেকে নেমে পথ ধরে যখন হাঁটা শুরু করেছে, কিছু দূর গিয়ে গিয়ে মানুষকে জিজ্ঞেস করছে, তো তারা বলে দিচ্ছে আর এদিকে যান, এই গ্রাম আসবে, তারপরে আরেকটু এগিয়ে যাবেন, তারপরে গোবিন্দপুর পাবেন। এইভাবে সবাই তাকে আরও এগিয়ে যেতে বলছে। ছেলেটা এগিয়ে চলেছে, ভালোই লাগছে তার হাঁটতে। গ্রামের পথ, মাঠের মাঝখান দিয়ে, কখনো পুকুরের ধার দিয়ে, কখনো বাঁশবাগানের পাশ দিয়ে। তো সে প্রকৃতির শোভা দেখতে দেখতে যাচ্ছে, কিন্তু অনেক দূর গিয়ে সে ক্লান্ত হয়ে পড়েছে। কিন্তু ভাবছে, আরে গোবিন্দপুর কত দূর, আর কতটা হাঁটতে হবে। সে মাঝে মাঝে থেমে যাচ্ছে, কিন্তু তাকে তো যেতে হবে। তখন সে কি করলো, দেখলো যে একজন কৃষক বা চাষি সে আসছে সামনে দিয়ে। তো তাকে দেখে সেই যুবকটি জিজ্ঞেস করলো যে আচ্ছা, গোবিন্দপুর গ্রামটা কোন দিকে বলতে পারেন?
চাষিটা তার দিকে তাকিয়ে বললে, আর একটু সামনে চলে যান, তাহলেই গোবিন্দপুর পেয়ে যাবেন। এবার ছেলেটা আরও এগিয়ে যাচ্ছে। বেশ কিছুটা এগিয়ে যাওয়ার পর সে ভাবছে, আরে কোথায় গোবিন্দপুর তো আসছে না। তখন সে দেখল যে কয়েকজন রাখাল বালক মাঠে খেলা করছে। তখন সে সেই দিকে এগিয়ে গেল, গিয়ে বালকদের জিজ্ঞেস করলো যে গোবিন্দপুর গ্রামটা কোন দিকে, তোমরা বলতে পারবে? তো রাখাল বালকরা তাকে বলে দিল, এই যে গ্রামটা দেখছেন সামনে, তারপরে একটা বাঁশঝাড় আছে, তারপর ডান দিকে গেলেই কিছুটা এগিয়ে গিয়ে গোবিন্দপুর গ্রামে আপনি পৌঁছে যেতে পারবেন। সে বালকদের কথা শুনে আবার হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেল, কিন্তু কোথায় গোবিন্দপুর সে বুঝতেই পারছে না, আবার কোন দিকে যাবে। তখন দেখলো একটা মাঠে কিছু ছেলেরা ফুটবল খেলছে। তখন সেই ছেলেটি সেই ছেলেদের কাছে গিয়ে জিজ্ঞেস করলো যে ভাই, এই জায়গাটা কি গোবিন্দপুর? তো ছেলেরা খেলতে খেলতে বলল, না না, এটা গোবিন্দপুর নয়, আপনি মনে হয় নতুন এসেছেন, আপনি এখান থেকে আরও কিছুটা হেঁটে চলে যান, বেশ কিছুটা গেলে তারপরে আপনি গোবিন্দপুর গ্রাম পাবেন। তো ছেলেটা তখন আবার হেঁটে চলেছে, হাঁটতে হাঁটতে অনেক দূর হেঁটে চলে গেছে। সে থেমে যাচ্ছে, ভাবছে কি করবে, কিন্তু না গেলেও নয়। তো আবার কিছু দূর গিয়ে ভাবলো যে না, দেখি আরেকজনকে জিজ্ঞেস করি আর কত দূর যেতে হবে গোবিন্দপুর। তখন সে দেখছে যে একটা জায়গায় রাস্তার ধারে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন, চোখ বন্ধ করে চুপ করে বসে আছেন। তো এই পথিক যে মানুষটি বা যেই ছেলেটি, সে ভাবছে যে এই বৃদ্ধ মানুষটিকে আমি জিজ্ঞেস করি উনি বলতে পারেন কিনা, কেননা উনি তো অনেক বয়স্ক, ওনার সব জানা থাকবে, উনি ঠিক ঠিক বলতে পারবেন। তো সে বৃদ্ধ মানুষটির কাছে গিয়ে দেখছে যে সে চোখ বন্ধ করে বসে আছে, ভাবছে ঘুমোলো কি না। তখন সে সেই বৃদ্ধ লোকটিকে ডাকছে যে আচ্ছা শুনছেন, আপনি কি জেগে আছেন? তো এইভাবে ডাকছে, আমি কিছু কথা আপনাকে জিজ্ঞেস করতে চাই। তো সেই বৃদ্ধ লোকটি চোখ খুলে একবার তাকালো, তাকিয়ে আবার চোখ বন্ধ করে নিল। তো এই লোকটি ভাবলো, আরে মহা মুশকিল, ঠিক আছে তাহলে উনি জেগেই আছেন, আমি জিজ্ঞেস করি। তখন জিজ্ঞেস করলো যে আচ্ছা আপনি বলতে পারবেন গোবিন্দপুর গ্রামটি কোথায়? তখন বৃদ্ধ লোকটি কোনো কিচ্ছু বলছে না, চুপ করে ওইভাবেই রয়েছে, একবার করে তাকাচ্ছে আর চোখ বন্ধ করে চুপ করে আছে। এখন এই যে পথিক ছেলেটি, এ ওইখানে দাঁড়িয়ে আছে, ভাবছে যে বৃদ্ধ লোকটি হয়তো কিছু বলবে।
অনেকক্ষণ অপেক্ষা করে দেখল যে বৃদ্ধ লোকটি কিছুই বলছে না, ওইভাবে চুপ করে বসে আছে। তখন এই পথিক ছেলেটি ভাবল, আচ্ছা তাহলে আর এখানে অপেক্ষা করে লাভ নেই, ইনি তো কিছুই বলছেন না, আমি আর কি করব, আর এখানে থেমে থাকা যাবে না, আমি এগিয়ে পড়ি, আমাকে তো যেতে হবে। তখন সেই যুবকটি আবার পথ চলতে শুরু করলো। এবার একটি অবাক কাণ্ড ঘটল। ছেলেটা যখন বেশ কিছুটা দূরে চলে গেছে পথ চলতে চলতে, হঠাৎ করে পিছন থেকে সে একটা ডাক শুনল বা একটা আওয়াজ শুনল। সে পিছন ঘুরে দেখছে সেই বৃদ্ধ লোকটি বসেছিল, বৃদ্ধ লোকটি দাঁড়িয়ে সেই যুবকটির দিকে তাকিয়ে বলছে যে, তুমি গোবিন্দপুর গ্রাম কোথায় তার হদিস জানতে চাইছো? এই যে গ্রামটা আছে এর থেকে আরও মাইল খানিক দূরে গেলে গোবিন্দপুর গ্রাম পাওয়া যাবে। জোরে করে চিৎকার করে এই কথাটি বৃদ্ধ লোকটি বলল। এটা শুনে ওই যুবক ছেলেটি যে পথ চলছিল সে দাঁড়িয়ে ভাবছে, কি ব্যাপার, এই বৃদ্ধ লোকটি তখন কিছু বলল না, হঠাৎ করে আমি এত দূর চলে এসেছি তারপরে চিৎকার করে বলছে, কি ব্যাপারটা কি? তখন সে আবার ফিরে আসলো, এসে বৃদ্ধ লোকটির কাছে এসে বলছে যে, আচ্ছা আপনি তো আজব মশাই, তখন আমি আপনাকে এতবার করে জিজ্ঞেস করলাম আপনি কিছুই বললেন না, আর এখন আমি চলে যাচ্ছি, এত দূর চলে গেছি, তখন আপনি ডেকে এই চিৎকার করে আমাকে এই কথাগুলো বলছেন যে আরও মাইলখানিক যেতে হবে, তারপরে গোবিন্দপুর গ্রাম পাওয়া যাবে। কেন আপনি এখন বলছেন কেন, তখন কেন বললেন না? তো যুবকের মুখ থেকে এই কথা শুনে সেই বৃদ্ধ লোকটি হাসল। হেসে যুবকের দিকে তাকিয়ে বৃদ্ধ লোকটি খুব শিক্ষণীয় একটা কথা বলেছিল। বৃদ্ধ লোকটি বলল যে, ওহে, আমার তো অনেক বয়স হয়েছে, আমি এখানেই থাকি, অনেক মানুষ আসে, তারা কোথাও যাবে বলে জিজ্ঞেস করে, কিন্তু আমি তাদেরকে যখন বলি তারা সেটা শুনে আর সেখানে যায় না, অন্য জায়গায় চলে যায় বা এখান থেকে ফিরে যায়, তো তাদের গন্তব্যস্থলে দিকে তারা এগোয় না। তো আমি অনেক বছর ধরে এটা খেয়াল করে মনে মনে ঠিক করে নিয়েছি, এখন থেকে কেউ কিছু জিজ্ঞেস করলে আমি বলবো না, কারণ আমি বলবো আর সে সেটা শুনবে না, পালন করবে না, শুধু জিজ্ঞেস করে চলে যাবে, তাহলে আমার বলার কি অর্থ থাকলো, আমি কেন বলবো? তাই তুমি যখন আমাকে প্রথম জিজ্ঞেস করলে তখন আমি বলতে চাইনি, কেন আমি ভাবলাম তুমি আর পাঁচটা মানুষের মতন, তুমি এইখানে বিশ্রাম নিচ্ছ, এখানে দাঁড়িয়ে আছো, আমাকে জিজ্ঞেস করছো, যেই আমি বলবো তারপরে হয়তো তুমি ভাববে ও এখনও এত দূর, ঠিক আছে আর যাবো না, তাহলে এখান থেকে ফিরে যাই। তো আমি দেখছিলাম তুমি কি করো। যখন দেখলাম যে না, তুমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করে আর আমার কথার জন্য অপেক্ষা করলে না, তুমি আগিয়ে যেতে শুরু করলে, তখনই আমি ভাবলাম যে না, তুমি ঠিক পথ ধরে তোমার গন্তব্যস্থলের দিকে এগোনোর জন্য পথ চলা শুরু করেছো। ওটা দেখে আমার খুব ভালো লাগলো। তাই আমি এই বসেছিলাম, উঠে দাঁড়িয়ে তোমার দিকে চিৎকার করে বলে দিলাম যে তুমি আরও মাইল খানিক যাও, তাহলে গোবিন্দপুর পেয়ে যাবে। কারণ আমি বুঝতে পারলাম যে তুমি পথ চলা ছাড়বে না, তুমি নিজের গন্তব্যস্থলে পৌঁছেই তারপরে থামবে, সেটা বুঝতে পেরেই আমি তোমাকে বললাম। তো বৃদ্ধের এই কথা শুনে ছেলেটা খুব খুশি হলো এবং ছেলেটার খুব ভালো লাগলো। তো ছেলেটা বলল, ঠিক আছে আমি আসি, তাহলে তাড়াতাড়ি গোবিন্দপুর পৌঁছে যাব, এই পথ ধরে হেঁটে চলে যাচ্ছি। তো বৃদ্ধ লোকটা বলল, হ্যাঁ সোজা পথ ধরে হেঁটে যাও, আর মাইলখানিক গেলেই তুমি গোবিন্দপুর পেয়ে যাবে। তো ছেলেটি বৃদ্ধর কথা শুনে হাঁটা শুরু করলো এবং মাইলখানিক এগিয়ে গিয়ে তার গন্তব্যস্থলে পৌঁছে গেল। এই ছিল স্বামীজির গল্প। এই গল্পটা যে আমরা শুনলাম বা জানলাম, এবার এই গল্প থেকে স্বামীজি আমাদের কি শিক্ষা দিয়েছেন সেটা নিয়ে আলোচনা করব বা সেটা জেনে নেব। এই গল্প থেকে স্বামীজি এটাই বলতে চেয়েছেন, যে কোনো কাজে সফল হলে বা সফল হওয়ার জন্য দীর্ঘ পরিশ্রম, ত্যাগ ও তিতিক্ষা ভীষণ দরকার। কাজকে কঠিন ভেবে আমরা যদি নিশ্চুপ হয়ে বা চেষ্টা না করে বসে থাকি, তাহলে কোনোদিনও সাফল্য আমাদের জীবনে আসবে না। জীবনে চলার পথে আমাদের প্রতি মুহূর্তে নানা প্রতিবন্ধকতার সামনে দাঁড়াতে হবে। নানা বাধা বিপত্তি প্রতিবন্ধকতা আসবেই আসবে, কিন্তু সেই বাধা বিপত্তি প্রতিবন্ধকতায় আমরা যদি থেমে যাই, দাঁড়িয়ে পড়ি, পথ চলা শুরু করে দিই, যদি আর এগিয়ে না যাই, তাহলে কিন্তু আমরা হেরে যাব। আমরা কখনো জীবনে জিততে পারবো না। যে কোনো কাজেই এই এগিয়ে যাওয়ার মনোভাব সর্বদা আমাদের মধ্যে জাগিয়ে রাখতে হবে এবং সেই মনোভাব নিয়ে চলতে হবে। যে কোনো সফল মানুষের জীবনে অনেক উত্থান আর পতন থাকে।
এটা তোমরা যদি বিখ্যাত মানুষদের জীবনী খুব ভালো করে পড়ো, স্বামী বিবেকানন্দের থেকে আরম্ভ করে রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে যত বিখ্যাত মানুষদের কথা, নেতাজি সুভাষচন্দ্র বোস, যাদের কথা আমরা জানি, তাদের জীবনী যদি খুব ভালো করে পড়ো, দেখবে তাদের জীবনে এত বাধা বিপত্তি এসেছে যে তারা কিন্তু সেই পথ থেকে কখনো সরে যায়নি। অন্য কোনো মানুষ হলে কোনো দিন সেইভাবে এগোতে পারতো না। তাদের মনের এত শক্তি ছিল বা তাদের মনের এত জোর ছিল, তারা এই স্বামীজি, নেতাজি, এইসব মানুষরা তারা জানে যে না, আমাকে এগোতেই হবে, আমাকে আমার লক্ষ্যে পৌঁছতেই হবে, যতই বাধা আসুক আমি থামবো না, বরঞ্চ আরও দ্বিগুণ গতিতে আমি এগিয়ে যাব। ঠিক এই মনোভাব নিয়েই তারা চলতেন এবং সেইভাবে চলার শিক্ষাই তারা সবাইকে দিয়ে গেছেন। অর্থাৎ আমাদের বর্তমান সময়ের যুব সমাজকে, ছাত্রছাত্রীদেরকে, যুব যুবতীদেরকে, ছেলে মেয়েদেরকে এই শিক্ষাই গ্রহণ করে ক্রমাগত জীবনের উন্নতির দিকে এগিয়ে চলতে হবে। এই পথে আমাদের অনেক ঘাত প্রতিঘাত সহ্য করতে হবে এবং এই ঘাত প্রতিঘাত সহ্য করে আরও শক্তিশালী হয়ে ওঠে আমাদের জীবন যুদ্ধে জয়লাভ করতেই হবে। আর যতক্ষণ না আমরা জয়যুক্ত হব ততক্ষণ আমরা এই পথ চলা ছাড়ব না। তাই স্বামীজি যে গল্পটা আমাদের বলেছিলেন বা যেই গল্পটা আমরা জানলাম, সেই গল্পের এই গুরুত্বপূর্ণ উপদেশ বা শিক্ষা এটাই ছিল যে আমাদের ক্রমাগত জীবনের উন্নতির জন্য এবং জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য, আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য যতই বাধা, অসুবিধা, পরিশ্রম যাই আসুক না কেন, আমাদেরকে সেখানে থেমে থাকলে চলবে না, আমাদেরকে ক্রমাগত এগিয়ে চলতে হবে। এর সঙ্গে আরেকটা কথা তোমাদের বলে রাখি, এটা জেনে রাখো, এই পথ চলাতে আমরা কিন্তু সবাই পথিক। এই পথিক হয়ে আমরা যখন চলছি তখন ছোটোর থেকেই আমাদের গুরুজনরা, অভিভাবকরা, এমনকি আমাদের শিক্ষকরা সবাই আমাদেরকে সাহায্য করে, আমাদেরকে পথ বলে দেয়। কিন্তু পথ চলতে হবে আমাদের, তারা পথ চলবে না। তারা পথ চলতে গেলে কিভাবে চলতে হবে সেটা আমাদের বলে দেবে, আমাদের গাইড করে দেবে, কিন্তু পথ আমাকেই চলতে হবে। তাদের কাছ থেকে পথ চলার কৌশল জেনে নিয়ে আমরা ক্রমাগত পথ চলব। যেখানেই বাধা আসবে, যেখানেই অসুবিধা হবে, আমরা তাদের কাছ থেকে জেনে নেব যে এরপরে আমরা কিভাবে এগোবো। কিন্তু এগোতে হবে। আমরা যদি ভাবি ধুর আর যাব না, আর এই পথে আর চলবো না, অনেক বাধা বিপত্তি, কি দরকার, এটাকে ছেড়ে দিই, তাহলে এটা জেনে রাখবে যে তোমরা হেরে গেলে।
আর এই একবার যদি হারার অভ্যাস হয়ে যায় তাহলে জীবনে আর কোনো কিছুতে জিততে পারবে না। তাই আমি কোনো কিছুতে হেরে যাব না, আমি জিতবই জিতব, আমি আমার জীবনের লক্ষ্যে পৌঁছবই পৌঁছব, আমার এই জীবনকে সার্থক করে তুলবই তুলব। এই রকম দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যদি আমরা চলতে পারি তাহলে জানবে যে অবশ্যই আমরা আমাদের জীবনের যে উদ্দেশ্য বা মূল লক্ষ্য, যেখানে আমরা পৌঁছতে চাই, আমাদের গন্তব্যস্থল যেটা আমরা ঠিক করেছি ঠিক সেইখানে পৌঁছে যাব। যতক্ষণ না সেইখানে আমরা পৌঁছতে পারছি ততক্ষণ আমরা কোনো অবস্থাতেই কোথাও কারো জন্য কোনো কারণে থেমে যাব না বা থেমে থাকব না। তাই তোমরা এই গল্পের থেকে যে শিক্ষা তোমরা পেলে সেই শিক্ষা নিয়ে সমস্ত ছাত্রছাত্রী এবং ছেলেমেয়েরা তোমরা সবাই মনে মনে এটা সংকল্প করে নাও, প্রতিজ্ঞা করে নাও যে এখন থেকে আমরা জীবনের লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত, আমাদের গন্তব্যস্থলে যতক্ষণ না পৌঁছবো ততক্ষণ আমরা কোনোভাবেই কোনো জায়গায় যতই বাধা বিপত্তি অসুবিধা যাই আসুক না কেন কিছুতেই থেমে যাব না। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছবো, তারপরে থামবো। তাই জীবনের এই লক্ষ্য আর উদ্দেশ্য পূরণ করার জন্য নিজের মনকে যেমন শক্ত করতে হয় তেমন দৃঢ় প্রতিজ্ঞ হয়ে এবং দৃঢ় সংকল্প নিয়ে চলতে হবে। এই যদি না থাকে আমাদের মধ্যে এইভাবে চলার মানসিক শক্তি, যেটাকে বলে মেন্টাল পাওয়ার, এটা যদি না থাকে তাহলে জানবে তোমরা কোনো কিছুতেই সফল হতে পারবে না, সার্থক হতে পারবে না এবং এই জীবন নষ্ট হয়ে যাবে। তাই জীবনকে, এই অমূল্য মানব জীবনকে কোনোভাবেই নষ্ট হতে দেওয়া যাবে না। আমরা এই জীবনকে এমনভাবে সার্থক করে তুলব যে অপরে আমাদের জীবন দেখে অনুপ্রাণিত হবে এবং তারাও এইভাবে জীবনে এগিয়ে যাওয়ার জন্য আমাদের এই পথকে অবলম্বন করবে। তাই এই পথ চলাই হলো আমাদের জীবনের মূল উদ্দেশ্য, আমরা যাতে কোথাও থেমে না থাকি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, হাসি খুশি আনন্দে থাকবে। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।